তেল হবে আধা কেজি, আধা কেজি।
ভাই বাঘা কত করে এগুলা? ভাই সেলা কত করে এগুলা? তো বেশ। গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তার মধ্য দিয়ে আজকে আমি আপনাদের নিয়ে যাবো ছোট্ট একটা মাছের বাজারে, যেখানে কিনা মধুমতি নদীর ছোট্ট ছোট্ট মাছ পাওয়া যায় এবং যে মাছগুলো খেতে বেশ সুস্বাদু এবং মিষ্টি। কিছু সময় গ্রামের আঁকাবাঁকা রাস্তার মধ্য দিয়ে ভ্যানে জার্নি করে আমরা চলে এসলাম সেই বাগেরহাটের বিখ্যাত মধুমতি নদীর কাছে। তো এইটাই হচ্ছে সেই বাগেরহাটের বিখ্যাত মধুমতি নদী, যে নদীর মাছ খেতে বেশ সুস্বাদু। তো মধুমতি নদীর পাড়ে কিছু সময় ঘোরার পর আমি চলে আসলাম ছোট্ট একটা চায়ের দোকানে চা বিড়ি খাওয়ার জন্য। আমরা এখন এই মধুমতি নদীর পাশে আছি। এখান থেকে চাটা খেয়ে এখানে যে সুন্দর একটা মাছ বাজার রয়েছে, মধুমতি নদীতে মাছ পাওয়া যায়, বিখ্যাত বিখ্যাত সুমিষ্ট মাছ, সেই মাছের বাজার আমি আপনাদের একটু পরে কিন্তু নিয়ে যাব। ও ভাই জাটকা কত করে? হ্যাঁ কত? এটা 500, এটা 600, এটা কত? 500। ওইদিকে মাইকে অ্যানাউন্স করে বেচতে 500 করে না, ওইদিকেও বাজার দিকে। ভাই সেলা কত করে এগুলা? এটা 300। দাম কেন? ওইদিকে তো প্রচুর দাম এখানে। হ্যাঁ এত দাম কেন? আপনার জাটকা কত করে? 500। বা পুরো এখানে মাছের দাম অত্যন্ত বেশি।
আর কোনটা?
একটা না, একটা নেবো, বেশি
আর একটা দাও।
মাছ সব বিক্রি হয়ে গেছে।
নেবো।
ফুটি এটি 130। আর ওই রুটি আছে, মিনিকাপ আছে 200 টাকা। কি আপনি চাপ দেন, আমি কইলে হবে না।
কত করে গ্রাস কাপে কত করে ভাই এগুলো?
ও ভাই গেলাস কাপ একবারে 150 টাকা মতো রাখা যাবে।
150।
56, 56।
100।
আর এই পুঁটি মাছ কত করে ভাই?
এটা তো 130 টাকা।
দাম সবগুলো বেশি মনে হচ্ছে রে, মাছ তো নাই। তো এইটা কি ব্লাড কাপ না?
এটা হলো বেলার কাপ কাকা।
কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো 260 টাকা কেজি, এগুলো 300 টাকা কেজি। আর ব্ল্যাক কাপ বড় আছে, এটা 350 টাকা কেজি, 350।
360। এটা কত? 350।
আবার এটা 280 টাকা কেজি।
ওই মিরর কাপ কত করে ভাই?
মিনার কাপ 200 টাকা কেজি।
200 টাকা। এই বাজারে মাছের দাম বেশি মনে হচ্ছে, প্রচুর পরিমাণ বেশি মাছের দাম। পাঙ্গাস কত করে ভাই? 60 টাকা, 160 টাকা। কই মাছ কত করে? হ্যাঁ 220 কেজি। বাপুরে।
না না, ফ্যাটে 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 নাই, ফ্যাটে আছে চর্বি, মাছের ফ্যাটে আছে চর্বি।
কাকা পাঙ্গাস কত করে?
এটা 150 দেওয়া যাবে।
150। ভাই বাঘা কত করে এগুলা কেজি? আর এটা হরিণের চিংড়ি কত? 700। সব আগুন বরাবর দাম মনে হচ্ছে সবগুলার। বাগদানা ভাই কত করে? হ্যাঁ 750। মাছের দাম প্রচুর পরিমাণে মাছের দাম। এই যে পুঁটি মাছের বাঘা কত করে? মুরব্বী পুঁটি মাছের বাঘা কত করে? হ্যাঁ 100। এই যে ছোট কই মাছ, হ্যাঁ এগুলো দেশি কই না?
একটা বেশি ওই ভালো কথা, 400
এগুলো তো দেশি কই।
440, তাতে পরে 350 করে মাছ খাবার সব বাজাতে মাছ
বান মাছে মানে কিসে বিক্রি করেন বান মাছ?
কেজি ভাইয়া
কেজি কত করে এগুলো? 600, 400।
400
সব দাম বেশি তো।
350 মেরে।
এখানে মাছের দাম অত্যন্ত বেশি। এখন কিন্তু মাছ কিন্তু সেভাবে পাওয়া যায় না। দেখেন সব চাষের মাছ, নদীর মাছ কিন্তু খুবই কম। দেখেন বাপুরে এত দাম মাছের। চট্টগ্রামে কিন্তু এত দাম নাই, এখানে যে পরিমাণ দাম মাছের, কি পরিমাণ দাম, এত দাম। এখানে শুধুমাত্র একটা জাটকা আসছে, বাট এখানে বড় ইলিশ নাই, আপনার কেজি কেজি ইলিশ কিন্তু নাই। তো বিশাল বড় গ্লাস কাপ কত করে?
280 করে দরকার নেই।
এর আগে দশমীর প্রথম বৃহস্পতিবার দুপুরের পর সনাতনী নারীরা মেতে ওঠেন সিঁদুর খেলায়।
কতটুকু হয়েছে এটা?
মনে করেন, বিদায় বেলায় দেবী রেখে যাবেন শান্তি ও মুক্ত।
বুঝলো 5 কেজি। এই যে গোলাবাড়ির মাছ, হ্যাঁ না না
ভিডিও আছে নাকি আবার?
সব চাষের ভাঙ্গন।
বেটা বেটা, এই যে সেই ময়মনসিংহের পাঙাশ, এই যে এই যে এই যে এই যে কামড়ে কামড়ে মজা, এক এক কামড় খাসির 500 টাকার মূল্য। 100 টাকা কামড়ে কামড়ে মজা।